তোমার আমার পছন্দ হয়েছে, কিন্তু
Who you are?
Wow! Beautiful!
এই কেডা? আমি। ও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের ভিডিওটা কি হতে চলেছে অবশ্যই আপনারা টিউটোরিয়াল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। সো আজকে যাচ্ছি কিন্তু আমরা সোনাতলা যাবো। প্রথম যাবো মোকামতলা, মোকামতলা না সরি মোকামতলা যাওয়ার কথা ছিল বাট মোকামতলা যাবো না। তো ফার্স্ট অফ অল যাবো আমরা বালুয়াহাট, বালুয়াহাট যাবো, ওখানে মারুফ আসবে, মারুফ আসে আমাদের আমাকে নিয়ে আমরা চলে যাবো আহ, যেটাকে বলে আরিয়ারঘাট ব্রিজ, দেন ওর পাশে আছে মালেন্দা ব্রিজ মানে সোনাতলাতে, সেখানে ঘুরতে যাবো আর কি। মানে বাসায় বসতে বোর লাগতেছিল তাই ঘুরতে যাচ্ছে আর কি। তো আমি রাস্তাকে আপনাদেরকে অল্প অল্প দেখাবো, তারপরেও আপনারা হয়তো এখানে জানেন বগুড়া জেলার অবশ্যই ওখানে বেশি বেশি গেছেন। তো আমি কথা না বাড়াই, তো যাওয়া যাক, আজকের ভিডিও শুরু করা যাক। Let's start my today's video.
তো গাইস আমরা কিন্তু রওনা হয়ে গেছি। তো আমরা কিন্তু কর্পূর থেকে রওনা হয়েছি। তো আমি এখন কিন্তু যাচ্ছি বালুহাট। বালুহাটে এসে আমি মারুফের জন্য অপেক্ষা করতেছি। অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পর তার কোনো দেখা নাই। তো আমি বোরিং হয়ে যাচ্ছি, মানে এক ঘন্টা প্রায় অপেক্ষা করতেছি, তার কোনো দেখা নাই। তো কথা বলতে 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 সে চলে আসলে। দেখেন এই যে স্যারেরা চলে হাজির হয়ে গেল। তো এখন তাদের সাথে দেখি কি বলে। তো এখানে আবার এরা নাকি এর চাকরির জন্য মানে সার্চ করতেছিল, তার জন্য মাস্ক খুঁজতেছে, মাস্ক মানে মাস্ক পরবে তারপরে যাবে। তো আমরা কিন্তু রওনা হয়েছি। তো বালুহাট থেকে রওনা হয়েছি সোনাতলার উদ্দেশ্যে। সোনাতলা কিন্তু আমরা যাওয়ার পথে। তো এখন আমরা এই পাশে কিন্তু এর আগে এসে বসে থাকছিলাম। তো আমরা কিন্তু সোনাতলার কাছাকাছি চলে যাচ্ছি। আপনারা দেখুন এবং এনজয় করতে থাকুন। So let's start. তো দেখতে পাচ্ছেন গ্যাস, তো এখন এখানে মসজিদ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রতিটা থানায় থানায় দেওয়া আছে বাংলাদেশে। তো এই মসজিদটা অনেক সুন্দর করে বানাইছে কিন্তু। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার মানে মারুফের মোটরসাইকেলের হাওয়া শেষ হয়ে গেছে, মানে হাওয়া একটু কমে গেছে, তো তার জন্য একটি মানে মোটরসাইকেলের হাওয়া দিতে
তোমার আমার পছন্দ হয়েছে, কিন্তু
Who you are?
দিলাম। তারপরে আমরা কিন্তু রওনা হয়েছি। তো এখন আমরা কিন্তু যাবো প্রথমে ফার্স্ট অফ অল যাবো নাজির আক্তার কলেজে। আমি নাজির আক্তার কলেজের ভিতরে কোনোদিন যাইনি, বাট কোনোদিন মানে মানে রাস্তার পাশ দেখেছি অনেক কিন্তু, বাট আমি এরা কলেজের ভিতরে কখনো ঢুকি না। বাট আমি আজকে ঢুকবো। তো নাজির আক্তার কলেজের ভিতরে ঢুকবো, দেখি দেখি কি কি আছে না আছে দেখি। তো নাজির আক্তার কলেজের ভিতরে ঢুকতেছি বিকালবেলা, এতক্ষণ ভিড় কি জন্য। তো নাজির আক্তার কলেজের আশেপাশে দেখতেছি অনেক কিছু নেড়ে দেওয়া, মানে কলেজের এটা কি পরিস্থিতি। তো আমরা ঢুকলাম নাজির আক্তার কলেজের ভিতরে, ঢুকে দেখি খেলা শুরু হচ্ছে। তো এখানে কিন্তু দেখেন আশেপাশে কিন্তু অনেক লোকজনে আছে আর কি, মানে কলেজটা ছোট কলেজ আর কি, মানে মানে পরিবেশটা ভালো লাগতেছিল, মানে বৃষ্টির দিন আর কি।
এই কেডা? আমি। ও, আসসালামু আলাইকুম।
তো আপনারা দেখলেনই তো, বাট এগুলো আপনারা মজা হিসেবে নেবেন, সিরিয়াসলি মনে করবেন না, কারণ মেয়েদেরকে এরকম করে একটু মজা নিলাম। তো দেখেন এখন কিন্তু আমি একটা নাজির আক্তার কলেজের আম করে পেলাম, অনেক আমার সৌভাগ্য আমার। তো আমটা কিন্তু অনেক ভালো ছিল দেখতে, অনেক সুন্দর। তখন আমরা যাবো কিন্তু ফার্স্ট অফ অল যাবো আমরা এখন যাবো আরিয়ারঘাট ব্রিজে। আরিয়ারঘাট ব্রিজের আগে কিন্তু একটা ব্রিজ ঠিক করতেছে আর কি। তো আমি কথা কম বলি, দেখেন আরিয়ারঘাট ব্রিজটা প্রথমে দেখেন, চলে স্টার্ট।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু আড়িয়াঘাট ব্রিজে চলে যাচ্ছি। দেখেন অনেক বড় একটা ব্রিজ, মানে সৌন্দর্য, মানে অনেক সুন্দর জায়গায় টিকটক করার রোড কিন্তু একদম অনেক ফেভারিট, মানে টিকটক করার জন্য অনেক সুন্দর হবে। তো এরপরে দেখেন একটা বাজার আছে, তো বাজার থেকে আমরা কিন্তু সোজা চলে যাবো মানে আড়িয়াঘাট না, এটা তো আড়িয়াঘাট ব্রিজে আমরা যাবো এখন আসছে ডাইরেক্টলি যাবো মালেন্দা ব্রিজে, সোনাতলা মালেন্দা ব্রিজ। তো এটা সোনাতলা হচ্ছে আড়িয়াঘাট ব্রিজ আর ওটা সোনাতলার মালেন্দা ব্রিজ। তো এখানে দেখেন মানে বিয়ারের মতো করে একটা গেট সাজাচ্ছে, বাট এখানে শুনলাম পরে শুনলাম যে এখানে হালখাতা, যে হালখাতার জন্য আমি এত বিয়ের মতন করে গেট সাজাতে আমি মানে কি বলবো আর আপনাকে। তো আপনারা আমি মানে একটা এখানে একটা লোক থেকে শুনলাম যে মানে ওটা কোন জায়গায় আর কি রোডটা, তারপর রোডটা আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা সোজা চলে গেলাম রোড দিয়ে। তো আপনারা দেখুন এবং এনজয় করতে থাকুন। তো গাইস আমরা কিন্তু চলে যাচ্ছি দেখেন কোন বাজারে। আপনারা যদি এই বাজারটা চিনে থাকেন অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমরা অনেক বোর হয়ে গেছি বাইকে থাকতে থাকতে, কারণ অনেক জার্নি করছি, মানে অনেক দূরের রাস্তা। তো এখানে আসার পর মারুফ আবার ক্রিকেট খেলার জন্য নামছে। তো দেখেন যে মারুফ কিন্তু নামছে ক্রিকেট খেলার জন্য বাচ্চাদের সাথে, বাচ্চারা ক্রিকেট খেলছে, তার ভিতরে মানে ও এসে বলতেছে আমিও খেলবো বাবা দাও তো একটু, মানে অনেক দূরের রাস্তা তো ওই জন্য আর কি মানে টায়ার্ড হয়ে গেছে। তো বলতেছে যে আমিও একটু খেলি, তো খেললো, খেলার পরে আমরা তারপরে চলে যাবো মালেন্দা ব্রিজে। তো আপনারা যদি এই বাজারটা চিনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আপনার আড়িয়ারঘাট ব্রিজ ছেড়ে আসে এই পাশে একটা বাজার। তো এই বাজারে অনেক কিছু দেখলাম, অনেক কিছু নাই। তো এখানে আর কি করার, তো বললাম যে ক্রিকেট খেলে যাই এখানে। তো ক্রিকেট খেলে এখানে তারপরে কিন্তু আমরা রওনা দিলাম সেই উদ্দেশ্য। তো দেখেন একটাও কিন্তু লাগাইতে পারি না, এখানে আউট হয়ে গেছে। তো গাইস আমরা কিন্তু একদম মালেন্দা ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আবারও। তো এখানে কিন্তু দেখেন এখানে কি হয়েছিল আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক একটা সমস্যা ছিল, বাট আমি ওখানে কেটে দিয়েছি, হয়তো ভয়েস দেওয়ার সময় এটা বুঝতে পারি নাই। তো ওখানে এত গ্যাপ ধরেই নাই, একদম ডাইরেক্টলি আমরা উঁচা পায়ে রয়ে গেছি। এখানে কিন্তু পড়েও গেছিলাম, তো কি বলবো, এখানে কিন্তু আমরা একটা পড়ে গেছিলাম, মানে পিছলা মানে চাকা স্লিপ করে পড়ে গেছিলো। তো আমরা কিন্তু মালেন্দা ব্রিজে চলে যাচ্ছি। দেখেন এটা হলো মালেন্দা ব্রিজ, দেখেন অনেক বড় একটা ব্রিজ। তো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না আর কি, মানে ড্রোন ক্যামেরা নিয়ে আসলে হয়তো বা ভালো করে বোঝাইতে পারতাম যে ব্রিজটা কত সুন্দর আর কত রকম। তো দেখেন ব্রিজটা দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধভাবে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দেখুন এবং এনজয় করুন। তো ফুল ভিডিও দেখতে থাকুন।
তো আমরা কিন্তু অনেক একটা বিপদ থেকে বাঁচাচ্ছি, মানে বাইক মানে কাদার ভিতর দিয়ে বাইক ট্রেন স্লিপ করে পড়ে গেছিল, মানে তখন তো ভিডিও করি নাই ওই জন্য আর কি। তোমারও কিছু বলো।
দুই ব্রিজ,
দুই ব্রিজ মাথায় থাকবে, দুই ব্রিজ।
দুই ব্রিজ বলার কারণ এটা হলো দুই ব্রিজ দেখতে গিয়ে আমরা কিন্তু মানে পিছলা পড়ে গেছিলাম, চাকা স্লিপ কেটে পড়ে গেছিলাম, এই জন্য মানে দুই ব্রিজ বলছিল আর কি, এই জন্য বলতেছে দুই ব্রিজ।
তো গাইস আজকের প্রোডাক্ট কিন্তু এই পর্যন্ত ছিল, আশা করি সবাইকে ভালো লাগছে। তো আমরা কিন্তু ছিল আমাদের আনন্দ ব্রিজ দেখার জন্য। দেখেন আমাদের সাথে সৈনিক আছে কয়েকটা, ডিপি আছে এখানে, বারু আছে, স্টোরি সাথে মানে কাজে ছবি তোলার সাথে সাথে স্টোরি, কি বলবো আর, তো কোনো দেরি নাই, এক সেকেন্ড।
কোনো দেরি নাই।
তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, সবাইকে ভালো লাগছে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।